রাজ্য বিধানসভা বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ ঘোষণা। সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়ল এক হাজার টাকা। এর জন্য একশো আশি কোটি টাকা বরাদ্দ করা হবে রাজ্য সরকারের তরফে। পাশাপাশি এখন থেকে রাজ্য পুলিশের কুড়ি শতাংশ চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য, যা এতদিন দশ শতাংশ ছিল। ঘোষণা করলেন অর্থ দফতরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এতদিন সিভিক ভলেন্টিয়ারদের জন্য পুলিশে দশ শতাংশ চাকরি সংরক্ষিত ছিল, এখন সেই সুযোগ আরও বৃদ্ধি পেল। রাজ্য পুলিশে কুড়ি শতাংশ চাকরি সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে। বৃহস্পতিবার রাজ্য বিধানসভায় বাজেট পেশ করা হলো, সেখানেই এই ঘোষণা। বছরের শুরুতেই নবান্নের তরফে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। এবার থেকে প্রত্যেকে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন। আগে দুই হাজার টাকা করে বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা। দুই হাজার কুড়ি সালের আটই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। দুই হাজার তেইশ সালের পুজোতেও সিভিক ভলেন্টিয়াররা এই বোনাস পেয়েছেন। চলতি বছর থেকে সেই বোনাসের অঙ্ক বৃদ্ধি করা হয়। যারা পুজোয় দুই হাজার টাকা বোনাস পেয়েছেন তারা দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থবর্ষের জন্য আরও তিন হাজার তিনশো টাকা অতিরিক্ত বোনাস হিসেবে পাবেন। এবার তাদের ভাতাও বৃদ্ধি করা হলো। এই মুহূর্তে রাজ্যে দুই লক্ষাধিক সিভিক ভলেন্টিয়ার রয়েছেন। তারা পুলিশের কাজে সহায়তা করেন। বিশেষ করে এলাকায় টহল দেওয়া, ট্রাফিক সামলানোর কাজ মূলত এখন সিভিক ভলেন্টিয়াররাই করে থাকেন। তবে হাইকোর্টের নির্দেশে এখন আইন শৃঙ্খলাজনিত কোনো বিষয়ে সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানো যায় না।